নমস্কার, মা তারা এন্টারপ্রাইজের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। যারা আমাদের ফেসবুক এবং ইউটিউবে ফলো করেন তারা অবশ্যই জানেন আমরা বিভিন্ন ব্র্যান্ডেড গাড়ির সাথে আমরা কাজ করি। ব্র্যান্ডেড অর্থাৎ যেগুলো রেজিস্টার্ড মডেল সেগুলো না, নন রেজিস্টার্ডের মধ্যে যেগুলোর কোয়ালিটি বেটার এবং মানুষের যেটা ভালো লাগে, যেগুলোর মডেল ডিজাইন আর সব থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকারের ব্যাটারি এবং বিভিন্ন মডেল, সেই ধরনের গাড়ি আমরা সেল করে থাকি। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আজ আমরা এক বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ 13 ফেব্রুয়ারি 2024 সালের আমাদের এই শপটা ওপেন হয়েছিল। আজকে 2025 সালের জানুয়ারি মাস, প্রায় এক বছর হতে চললো। যারা আমাদের সাথে জুড়ে রয়েছেন, অর্থাৎ মা তারা এন্টারপ্রাইজের সাথে যারা জুড়ে রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এভাবে পাশে থাকার জন্য। এবং যারা আমাদের থেকে গাড়ি নিয়েছেন এবং তারা জানে যে আমরা কি ধরনের আফটার সেল সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের গাড়ির কোয়ালিটি কতটা ভালো থাকে। তো অনেক কারণে মানুষের যে একটা বাজেট থাকে ইলেকট্রিক গাড়ি কেনার, সেটা আমাদের যেহেতু গাড়ির কোয়ালিটি একটু হাই, তার কারণে দাম অনেকটা বেশি হয়ে যাচ্ছিল। সুতরাং আমরা এই বর্ষপূর্তি উপলক্ষে, আমাদের দোকানের যে বর্ষপূর্তি উপলক্ষে আমরা চেষ্টা করেছি গাড়ি সবার জন্য দেওয়ার জন্য, গাড়ি যাতে প্রত্যেকটা মানুষই ইলেকট্রিক গাড়ি চাপতে পারেন। এরকম অনেক মানুষই আছেন যারা ইলেকট্রিক গাড়ি ব্যবহার করতে চান, কিন্তু কিছু কিছু বাজেট বা ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য ইলেকট্রিক গাড়ি নিতে পারেন না। সুতরাং তাদের জন্য বিশেষ অফার আমাদের হচ্ছে মাত্র 40,000 টাকায় 32 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি দিয়ে, 4টে ব্যাটারি না, 5টা ব্যাটারি দিয়ে 32 অ্যাম্পিয়ারের, অর্থাৎ 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে গাড়ির দাম থাকছে মাত্র 40,000 টাকা। আমাদের কাছে যে রানিং মডেলগুলো চলছে, বিশেষত সেই সব মডেলের ওপর তো অফার থাকবেই, আর বাকি যে 40,000 টাকার মেন যে আকর্ষণ, সেই গাড়িটা একটু পরে দেখাচ্ছি। আমাদের যে রানিং মডেলগুলো চলছে সেগুলো প্রথমে দেখিয়ে নিই। এসপাওয়ারের যে গাড়িটি রয়েছে, ডুয়াল ডিস্ক রয়েছে, সামনে পেছন, 1500 ওয়াটেজের মোটর, টপ স্পিড 55, গাড়ির দাম রয়েছে 58,000 আফটার অল ডিসকাউন্ট। এটা হচ্ছে আমাদের এক বছরের বর্ষপূর্তি উপলক্ষের অফার। এটা রয়েছে Eurasia Vespa. Eurasia Vespa normal যেরকম থাকে, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, একটা ছোট্ট কমেট টাইপের গাড়ি। অনেকে এটাকে ভুল করে ভাবেন যে এটা কোনো তেলের গাড়ি বা পেট্রোল গাড়ি, সেরকমই কিছু না। এটা হচ্ছে ইলেকট্রিক গাড়ি, ইউরেশিয়া কোম্পানির ভেসপা রাউন্ড মডেল। এর প্রাইস রয়েছে আপনার 55,000। এটা হচ্ছে মুদিতের রাইডার মডেল, সব থেকে টপ সেলিং প্রোডাক্ট মুদিতের রাইডার, ফ্রন্টে ডিস্ক, পেছনে ড্রাম। এটা হচ্ছে বিশেষত লেডিসদের জন্য খুব ভালো। কারণটা বলি, গাড়িটির চাকাটা হচ্ছে 10 ইঞ্চি চাকা রয়েছে এবং পেছনে ড্রাম ব্রেক আছে, সামনে ডিস্ক ব্রেক আছে। গাড়ির হাইটটা যে কারণে কম, লেডিসরা এটাকে বেশি প্রেফার করেন তার জন্য, যাতে শাড়ি পরে বসতে কোনো অসুবিধা না হয়। গাড়িটির দাম রয়েছে আপনার 58,000।
প্রকৃতি নিও রয়্যাল, প্রকৃতি নিও রয়্যাল দেখতেই পাচ্ছেন, সামনে দুটো প্রজেক্টর ল্যাম্প আছে, আর এখানে ডিআরএল টাইপের আছে, প্লাস ওপরে তো ফোর ইন্ডিকেটার রয়েছে। ডুয়েল ডিস্কের সাথে গাড়িটি রয়েছে, 1500 ওয়াটেজের মোটর, টিউবলেস চাকা, যে কোনো নর্মাল যে কোনো ইলেকট্রিক গাড়িতেই থাকে। প্রাইস রয়েছে আপনার 58,000। মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সব থেকে বলবো মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এখন মুদিতের এক্সট্রিম মডেল। এই মডেলটি আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই মডেল কোনো কোম্পানিতে এখনো পর্যন্ত নেই। এখানে রয়েছে আপনার ইন্ডিকেটার ল্যাম্প, এখানে রয়েছে প্রজেক্টর ল্যাম্প, এগুলো রয়েছে আপনার ডিআরএল। যখনই লাইটটা অন হবে তখন এগুলো অটোমেটিক্যালি এখানে ফ্লো হতে থাকে। এটার দাম রয়েছে অফার প্রাইস 54,000। 10 ইঞ্চি চাকা, সামনে ডিস্ক, পেছনে ড্রাম, লেডিসদের জন্য একদম পারফেক্ট গাড়ি। ক্ষেত্রে আমাদের দুটো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনাদের আগে দেখালাম, মুদিতের এক্সট্রিম মডেল এবং মুদিতের রেঞ্জার মডেল। এই মডেলটি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের, আফটার অল ডিসকাউন্ট প্রাইস রয়েছে আপনার 69,000। আর তারপরে রয়েছে মুদিতের নিয়ন, একটা টাইট টাইপের গাড়ি, একদম লো মেনটেন্যান্স, কোনো প্রবলেম নেই এই গাড়িটাতে, একদম বুক খুলে বলতে পারি। যেহেতু আমি এটাতে ইউজার, 3 বছর ধরে ব্যবহার করেছি, কোনো প্রবলেম নেই। গাড়িটি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারির সাথে প্রাইস রয়েছে 61,000। আর তার পাশাপাশি রয়েছে প্রকৃতি থান্ডার মডেল, 12 ইঞ্চি চাকা, সামনে পেছন ডবল ডিস্ক ব্রেক। এই গাড়িটি একমাত্র লিথিয়াম সাপোর্ট করে, লেড অ্যাসিড সাপোর্ট করে না, যে কারণে আফটার অল ডিসকাউন্ট এটার দাম রয়েছে আপনার 72,000। এবারে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো আমাদের যে বর্ষপূর্তির যে মেন অফার যে গাড়িটার উপর থাকছে সেই গাড়িগুলোর সাথে। এটা হচ্ছে মুদিত রিত কোম্পানির এম লাইট মডেল। এটা আমরা 39,999 টাকায় আপনাদেরকে দিচ্ছি, 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাও পাঁচটা। এতে আপনারা মাইলেজ পেয়ে যাবেন আপ টু 75 কিলোমিটার। কি কম দামে দিচ্ছি মানে এই নয় যে গাড়ির কোয়ালিটি, গাড়ির যে ব্যাটারি কোয়ালিটি, গাড়ির পেন্ট কোয়ালিটি, চেসিস কোয়ালিটি খারাপ হবে, এরকম নয়। আপনারা আমাদের স্টোর ভিজিট করুন, গাড়ির যে বডি গ্রাফিক্স আছে, ফাইবার কোয়ালিটি আছে, চেসিসের যে অ্যালাইনমেন্ট আছে, সেগুলো আপনারা স্বচক্ষে পরখ করুন, তারপরে গাড়ি পারচেস করুন। মা তারা এন্টারপ্রাইজ অলওয়েজ ভালো কোয়ালিটি সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করে। তার সাথে ভালো আফটার সেল সার্ভিসে আমাদের যথেষ্ট সুনাম রয়েছে এলাকার মধ্যে। এবং যারা আমাদের থেকে গাড়ি নিয়েছেন এবং ব্যবহার করছেন, আমাদের তো মেন রেপুটেশন তারাই। আপনারা তার সাথে কথাবার্তা বলে তারপরে আমাদের কাছে আসুন, ভিজিট করুন। অফারটি আপনারা আমাদের কাছে রয়েছে ফেব্রুয়ারি মাসের এন্ড পর্যন্ত, অর্থাৎ আজ থেকে ফেব্রুয়ারি মাসের এন্ড পর্যন্ত এই অফারটি সীমাবদ্ধ রয়েছে। মাত্র 39,999 টাকায় 32 অ্যাম্পিয়ারের পাঁচটি ব্যাটারি, 75+ মাইলেজের সাথে আমরা দিচ্ছি মা তারা এন্টারপ্রাইজ। সুতরাং এই গাড়িটি সম্বন্ধে বিশদে জানতে আপনারা আমাদের স্টোরে ভিজিট করুন, গাড়ি আপনারা পরখ করে নিন, টেস্ট ড্রাইভ করুন, অন টেবিল বসে কথাবার্তা বলুন, তারপরেই আপনারা আমাদের সাথে থেকে গাড়ি পারচেস করুন।